বর্তমানে হালাল হারাম না বেছে লক্ষ টাকার ইনকাম করার যুগে আমি কৃষিকাজ শুরু করি, সুন্নত এবং পিওর হালাল হবে বলে। তাই নিয়ে অনেকে কটূক্তি করে যে কৃষিকাজ করে এই ছেলের কাছে মেয়ে বিয়ে দিবে না, দিবে কে? বর্তমান যুগে আমার এই কাজ করা কি যুক্তিযুক্ত? আমার সিদ্ধান্ত কি সঠিক? আপনার সিদ্ধান্ত শুধু সঠিক না, অনেক বেশি সঠিক। এবং কৃষিকাজকে যে ঘৃণা করে এবং কৃষিকাজ করার কারণে যে তার মেয়ে দিবে না, সেই মেয়ে যদি আপনাকে ফ্রি ও সাদে বলে যে মোহরের টাকা দেওয়া লাগবে না, নামমাত্র দিলেই হবে, তারপরও সেই মেয়ে বিয়ে করা আপনার উচিতই হবে না। আত্মসম্মান থাকতে হবে। যে ব্যক্তির এত নিচু চিন্তা করে, যার চিন্তাটা এত অসুস্থ, অশুদ্ধ এবং ভুল, যে এতটা মূর্খ যে একটা কাজকে ছোট মনে করে তার সাথে তার মেয়ে বিয়ে দেওয়াটাকে অনুপযুক্ত মনে করে। একটা হলো যে না, আমার কুফু মিলে না, আমার ফ্যামিলির সামঞ্জস্যতা মিলে না, আমার মেয়ে যেভাবে বড় হয়েছে তার সাথে ম্যাচ করবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কাজ করে কৃষি, এটা পরিচয় দেওয়া যাবে না, এই কারণে তার সাথে মেয়ে বিয়ে দিব না, এই চিন্তা যদি কোনো বাপের কোনো মায়ের থাকে, তাহলে সে বাপ মা অবশ্যই নিচু চিন্তার মানুষ, কখনো উঁচু চিন্তার মানুষ হতে পারে নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কৃষি কাজ করেছেন, তিনি খেজুর গাছ রোপণ করেছেন, তার হাতে লাগানো খেজুর গাছ শত শত বছর টিকে ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদি কৃষি কাজ করেন, তিনি নিজে শ্রমিকের মতো আপনার শ্রম দিয়ে উপার্জন করেছেন। তিনি কুয়া থেকে বালতি দিয়ে পানি উত্তোলন করবার যে কাজ, সেটা আল্লাহ তাআলা করেছেন, তিনি করেছেন। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সবাই কোনো না কোনো পেশা গ্রহণ করেছেন এবং হাতের উপার্জন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল কাসাবে কাসাবুল ইয়াদ, সবচেয়ে উত্তম আয় হলো যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে। এই যে কৃষি কাজ করে আপনি উপার্জন করছেন, এটা হলো হাতের কামাই, সো এটা উত্তম উপার্জন। বিধায় এটাকে যদি কেউ ঘৃণা করে তাহলে তার ভিতরে ইমানের দুর্বলতা আছে। আপনি বিয়ের জন্য খুঁজবেন এমন একটা মেয়ে, এমন একটা ফ্যামিলি, যে ফ্যামিলির ভিতরে দিনের বুঝ আছে, আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে দিনই চেতনা আছে। হ্যাঁ, কুফু বা সামঞ্জস্য মিলবে না, আমার মেয়ে একটা স্ট্যাটাসে বড় হয়েছে, এখানে গেলে টিকবে না, সেজন্য আমি ইগনোর করলাম। কিন্তু সে আমার ফ্যামিলি স্ট্যাটাসে যতই মিলুক, যেহেতু কৃষি কাজ করতেছে, শিক্ষিত হলেও তার কাছে মেয়ে বিয়ে দিলে মানিজ্জত থাকবে না। এটা একজন মূর্খ মানুষের চিন্তা। কিন্তু আপনি আপনার কাজে অবশ্যই সঠিক আছেন। দুনিয়াতে ভালো মেয়ের একেবারে এত অভাব পড়ে নাই যে আপনি কোনো মেয়ে খুঁজে পাবেন না। বহু মেয়ে হালাল সম্পর্কের জন্য অপেক্ষায় আছে, ডানে বামে খোঁজ করেন, চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আমরা অনেক সময় চাই যে পয়সাওয়ালা, ও যে ছেলেরা চায় দিনদার মেয়ে, ভালো মেয়ে চায়, কিন্তু বাপের পয়সাও লাগবে। আবার মেয়েওয়ালারা চায় ছেলে দিনদার হোক, নামাজি হোক, সবই হোক, কিন্তু দিন শেষে কি লাগবে? পয়সাটাই মুখ্য। তো এই জায়গাতে আমরা কম্প্রোমাইজ না করার কারণে আমরা খুঁজে পাই না। এখানে আমাদের স্যাক্রিফাইস করতে হবে, মানসিকতার পরিবর্তন করতে হবে।